শ্রী চৈতন্যদেবের একটি গোপন রহস্যের প্রমাণ, যেটি পুরীর একটি মন্দিরে রাখা এই পাথরটি মহাপ্রভু চৈতন্যদেবের গোপন রহস্যের প্রমাণ। পাথরের উপর এই যে দাগগুলি দেখছেন, এগুলি মহাপ্রভুর শরীরের তাপে গলে গেছে, এমনই মান্যতা আছে। জগন্নাথ দেবের প্রতি বছর স্নান যাত্রা অনুষ্ঠানের পর যখন জগন্নাথ দেবের প্রচন্ড জ্বর হয়, এই সময় পুরীর মন্দির পনেরো দিনের জন্য বন্ধ থাকে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই সময় জগন্নাথ দেবের দর্শনে আসেন। নবদ্বীপ থেকে পায়ে হেঁটে পুরীর মন্দিরে এসেছিলেন, কিন্তু যখন এসে দেখলেন পনেরো দিনের জন্য পুরীর মন্দির বন্ধ, তখন উনি প্রচন্ড কষ্ট পান এবং তিনি সিদ্ধান্ত নেন পনেরো দিনই অপেক্ষা না করে গৃহত্যাগ করে সরাসরি বৈকুণ্ঠ ধামে গিয়ে শ্রীহরি দর্শন করবেন। সেই দিন মহাপ্রভু স্বপ্ন দেখেছিলেন জগন্নাথ দেবের জ্বর এই পনেরো দিন পুরী থেকে বাইশ কিলোমিটার দূরে ব্রহ্মগিরিতে অবস্থিত আলানাথ মন্দিরে বিরাজমান করছেন। স্বপ্ন দেখা মাত্রই শ্রী চৈতন্যদেব আলানাথ মন্দিরে গিয়ে ভগবান শ্রী বিষ্ণুর সবচেয়ে সুন্দর রূপ জগন্নাথ দেবকে দর্শন করলেন। শ্রীহরির এত সুন্দর রূপ দেখে উনি অজ্ঞান হয়ে পাথরের উপর পড়ে গেলেন। তখন উনি ভক্তি ও আবেগে এতটাই উত্তেজিত হয়েছিল যে ওনার শরীরের তাপে পাথর গলে গিয়েছিল, যেটা আজও আলানাথ মন্দিরে রাখা আছে। মান্যতা অনুযায়ী পুরী জগন্নাথ মন্দিরকে দর্শন করলে যে পুণ্য অর্জন করা যায়, সেটাই নাকি অর্জন করা যায় এই আলানাথ মন্দিরে দর্শন করলে। আর আপনি যদি জগন্নাথ দেবকে সামান্যতম ভালোবেসে থাকেন, তবেই কমেন্টে লিখুন জয় জগন্নাথ দেব।